اللهم إني أسألك ILMAN NAFIYA.
বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা রাসূলিল্লাহ। ইলমান নাফিয়া কর্তৃক আয়োজিত কোরআন পড়ি তাজবীদ শিখে প্রোগ্রামে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি হাসান মুহিব্বুল্লাহ। আজকে আমরা কথা বলবো কোরআনুল কারিমে নির্ধারিত কিছু আয়াত তেলাওয়াত করার পরে সিজদা দিতে হয়, সেই আয়াতগুলা নিয়ে। কোরআনুল কারিমে এরকম আয়াতের সংখ্যা হচ্ছে চোদ্দটি। তবে সতেরো পারার শেষ পৃষ্ঠায় অর্থাৎ সূরা মুমিনুনের ঠিক আগেই একটা আয়াত আছে যেখানে ইমাম শাফিঈর মতে সিজদা দিতে হবে, অন্যরা বলছে এখানে সিজদা না দিলেও হবে। ইমাম শাফিঈর এই মত বাদে কোরআনুল কারিমে আমরা চোদ্দটা সিজদার আয়াত দেখতে পাই, যেগুলা এখানে আমরা উল্লেখ করছি, যেটা নয় নম্বর পাড়ায় আছে, তেরো নম্বর পাড়া, চোদ্দ, পনেরো, ষোলো, এরকম প্রত্যেকটা পাড়ার যে সংখ্যা সেখানে এটা উল্লেখ করা আছে। কোন সূরায় সেটা এখানে এবং ওই সূরার আয়াত নাম্বারটা এখানে উল্লেখ করা আছে এবং আয়াতটা এখানে দেওয়া আছে। এই আয়াতগুলা যদি আমরা তেলাওয়াত করি, আমরা তেলাওয়াতের পরে যদি সম্ভব হয় আমরা সাথে সাথেই সিজদা নিয়ে নিব। সিজদা দেওয়ার সময় আমরা কি করব? তাকবীরে তাহরিমা তথা আল্লাহু আকবার বলে আমরা সোজা রুকুবিহীন সিজদায় চলে যাব। সেখানে সুবহানা রাব্বিয়াল আলা কমপক্ষে তিনবার পড়ব। এরপরে আল্লাহু আকবার বলে আমরা উঠব। উঠে আপনি চাইলে বসতে পারেন কিংবা দাঁড়ায় যেতে পারেন। আপনার এই তাকবীরে তাহরিমার মাধ্যমেই এই কার্যক্রমটা শেষ হবে। এরকম ভাবে প্রতিটা আয়াতের জন্য আমরা একটা সিজদা দিব। এখন প্রশ্ন হতে পারে, আমরা যদি চর্চার জন্য কিংবা মুখস্থের জন্য একই সিজদার আয়াতটা একই স্থানে বসে একাধিকবার পড়ি তাহলে সেক্ষেত্রে কি করব? একই স্থানে বসে আমরা যদি একই আয়াত একাধিকবার পড়ি তাহলে সেটার জন্য একবার সিজদা দিলেই হবে। যদি একই স্থানে বসে ভিন্ন দুইটা সিজদার আয়াত তেলাওয়াত করি তাহলে ভিন্ন দুইবার দিতে হবে। এখন যদি এমন হয় আমরা গাড়িতে বা এমন কোন স্থানে এই সিজদার আয়াত পড়তেছি কিংবা শুনতেছি, সেখানে সিজদা দেওয়ার মতন অবস্থা নাই, সেক্ষেত্রে আপনি ওটা গণনা করে রাখবেন। যখন আপনার সুযোগ হবে নামাজের সময় আপনি তখন সেটা দিয়ে নেবেন, ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। তাহলে আজকে আমরা জানলাম চোদ্দটা সিজদার এই আয়াত আছে। তবে ইমাম শাফিঈর মতে আরো একটা সিজদার আয়াত আছে যেটা সতেরো নম্বর পাড়ার একেবারে শেষ পৃষ্ঠায় সেখানে আছে, এবং সেই আয়াতে সেখানে কোরআনুল কারিমে অধিকাংশ কোরআনে পাশে লেখা আছে যে এটা ইমাম শাফিঈর মতে। আমাদের উপমহাদেশে যে কোরআন সেখানে এই নিয়ম অনুযায়ী অর্থাৎ চোদ্দটাই মার্ক করা আছে।
সিজদার আয়াত তেলাওয়াতের পরে আমাদের যদি সুযোগ হয় আমরা সোজা সিজদা দিব, তবে আমাদের যদি সুযোগ না হয় তাহলে আমরা পরবর্তীতে দিব ইনশাআল্লাহ। সেক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নাহও আছে, সেটা কি সিজদার আয়াত তেলাওয়াতের পরে উনি এই দোয়াটা পড়তেন। এছাড়াও অনেক ধরনের দোয়া আমরা বিভিন্ন সূত্রে পেয়ে থাকি, তবে আমরা এখানে আপনাদের সুবিধার্থে একটা দোয়া উল্লেখ করতেছি, যেটা এখানে আমরা আহ উপস্থাপন করছি। আপনাদেরকে আমরা অ্যাডমিনের মাধ্যমে আবার আমাদের গ্রুপে পৌঁছা দিব ইনশাআল্লাহ। এখন আসেন, বিভিন্ন কোরআনের বিভিন্ন ধরনের ডিজাইন বা শৈলী থাকে। কোন কোরআনে সিজদার আয়াত বোঝানোর জন্য এই ধরনের একটা জায়নামাজ ধরনের একটা চিহ্ন থাকে, এরকম উপরে একটা দাগ দেওয়া থাকে, এটার মাধ্যমে সতর্ক করা হয়। কোন কোন কোরআনে এরকম বর্ডারের বাহিরে এরকম স্পষ্টভাবে আস-সাজদা লেখা থাকে এবং ওই সেজদাটা কোরআনের কততম, অর্থাৎ প্রথম থেকে যতগুলা সেজদা আছে প্রত্যেকটা সেজদার সংখ্যা এইটার আশেপাশে কোথাও একটা জায়গা লেখা থাকে। এই ছিল আজকে আজকে আমাদের ক্লাস। পরবর্তী ক্লাসে নতুন কোনো বিষয় নিয়ে কথা বলবো। সে পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সবাই সুন্দরভাবে শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুক। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।